আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব, যে আমলটি যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনের যত বড় মুসিবত আছে, যে মুকসুদ নিয়ে আপনারা এই আমলটি করবেন, যত বড় মুকসুদ আছে আপনার মনের মাঝে, আল্লাহ তাআলা আপনার মনের মুকসুদ পুরা করিয়া দিবেন। বহুত ভাই আছেন প্রবাসে থাকেন, বহুত মা বোনেরা আছেন প্রবাসে থাকেন, বহুত ভাই আছেন আপনারা একটি চাকরির জন্য গিয়ে থাকেন, যে কোনো কাজের জন্য গিয়ে থাকেন। বহুত স্ত্রীগণ আছেন স্বামী আপনাদের কথা শুনে না, বহুত স্ত্রী আছে স্বামীর কথা শুনে না, বহুত সন্তানে তার মা বাবার কথা শুনে না। এই আমলটি যদি আপনারা করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, 3 দিন যদি এক লাগাতার আপনারা আমল করতে পারেন, আল্লাহ থেকে রহমত আসবে, আপনার কাজ আল্লাহ তাআলা হাসিল করিয়া দিবেন। এই আমলটি কি আমল, কিভাবে করতে হবে বন্ধুগণ আমার, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, কি বলবো আপনাদেরকে, দুনিয়ার নানান পেরেশানির মধ্যে পড়ে আছেন, আল্লাহকে ভুলে গিয়েছেন। ভাবতে পারেন আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা রাখি, আমরা তো আল্লাহকে ডাকি, আল্লাহ কেন শুনে না? আপনার ওয়াক্তের নামাজ আদায় করেন, এই নামাজটি হচ্ছে আল্লাহর হুকুম, আপনার ফরজ, আপনার উপর ফরজ হয়েছে এই নামাজগুলো, এটা আল্লাহকে হাজিরা দিতে হয় সুন্নত নবীজির। আপনার জন্য কি আছে? আপনার আল্লাহর কাছে থেকে রহমত পাওয়ার জন্য বেশ কয়টি আমল আছে, এই আমল কয়টি আমাদের করতে হবে। বন্ধুগণ, বহুত মানুষ আছে বহুত বেমারে পড়ে আছেন, বহুত বেমারে ভুগতে আছেন, ডাক্তার কবিরাজি চিকিৎসা করতেছেন, কিন্তু আপনাদের কাজে আসতেছে না, কাজ হইতেছে না। এক লাগাতার 3 দিন যাবত, 3 দিন পর আপনি আমলটি করে যান, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর থেকে রহমত, সরাসরি রহমত আসবে। ওইটা কোনো কবিরাজি নয়, ওইটা কোনো তান্ত্রিকই নয়, কোনো তাবিজত নাই, ওইটা হলো একমাত্র নামাজ। এই নামাজটি ভিন্ন রকম নামাজ, এই নামাজের কায়দা বেলেগ সিস্টেম নামাজ। কিভাবে পড়তে হবে বন্ধুগণ, বহুত মানুষ আছে আমরা কুড়ের মাঝে আমরা কেসের তারিখ নিয়ে যেয়ে থাকি, কিন্তু আমাদের উপর কোনো জাতের রায় আসে না। আমরা বহুত গরিব মানুষ আছি, আমাদের হকিকত কেস কিন্তু বিধর্মী, কিন্তু বিপক্ষে তাদের টাকা বেশি, পয়সা বেশি, উকিলকে দেয় বেশি, আপনি কোনো ওষুধ পাচ্ছেন না। এই আমলটি করে যান বন্ধুগণ, আপনার কাজে এসে যাবে। আমলটি কিভাবে করতে হয় আসুন বন্ধুগণ, আজকে আমরা জেনে নেই, আজকে আমরা জেনে নেই ও শিখে নেই। পারলে সবাই, নিয়ত করলে সবাই পড়তে পারবেন। একদম খুব সহজ একটি আমল। এই আমলটা হচ্ছে নামাজ, যেই নামাজকে বলা হয় সালাতুল হাজত নামাজ। কিভাবে পড়তে হবে বন্ধুগণ, রাত্র এশার নামাজ আদায় করে নিয়ে বেতরের নামাজ কিন্তু পড়বেন না, মা বোনেরাও পড়তে পারবেন, বেতরের নামাজ পড়বেন না, না পড়ে নির্জন একদম নিবিড় জায়গাত বসে ভাই পুরুষগণ যদি আপনারা নামাজ পড়েন মসজিদে পড়তে পারেন, মহিলারা যদি পড়েন বাড়ির মধ্যে নিবিড় জায়গায় একটি নিয়ে আপনি এই নামাজটুকু পড়ে নেবেন। কিভাবে পড়ে নেবেন? প্রথমত আপনি নিয়ত বেঁধে নেবেন, নিয়ত করে নেবেন, আমি সালাতুল হাজত 4 রাকাত নামাজ আমি আদায় করে নিতেছি, আল্লাহু আকবার। সালাতুল হাজত 4 রাকাত নামাজ পড়ে নিতেছি, আল্লাহু আকবার বলে নিয়তটি আপনারা বেঁধে ফেললেন। নিয়ত বাঁধার পরে আপনি সানা পড়ে নেবেন। সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহার পর আপনি যে সূরাটি আপনি জানেন, 4টি সূরা লাগবে 4 রাকাত নামাজের মধ্যে, সূরা মিলাতে হবে। আপনি বা প্রথমত আপনি সূরা আলাম তারা পড়ে নিলেন, আলাম তারা পড়ে নেবেন। আলাম তারা পড়ে নেওয়ার পর আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তফসির বলবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে নেওয়ার পর একটি তাফসীর আছে, তাফসীর আপনার 100 বার পড়তে হবে নামাজের রুকুর মাঝে। সুবহান রাব্বিয়াল আযীম পড়ে নিলেন তিনবার, তিনবার পড়ে নেওয়ার পর আপনি রুকু হতে দাঁড়াবেন না, এই রুকুতে থেকে যাবেন। রুকুর মধ্যে থেকে যাওয়ার সময় আপনি পড়বেন আফরিজ আমরি ইলাল্লাহ, আফরিজ আমরি ইলাল্লাহ, আফারিজ আমরি ইলাল্লাহ, আফারিজ আমরি ইলাল্লাহ, আফারিজ আমরি ইলাল্লাহ 100 বার পড়ে নেবেন। 100 বার পড়ে নেওয়ার পর আপনি রুকু হতে দাঁড়াবেন। রুকু হতে দাঁড়িয়ে আপনি সিজদাতে চলে যাবেন। সিজদা গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ে নেবেন। তিনবার পড়ে নেওয়ার পর আপনি পুনরায় দাঁড়ায় যাবেন। দাঁড়ায় যাওয়ার পর আলহামদু পড়ে নেবেন, সূরা একটি মিলিয়ে নেবেন। মিলানিয়ে নেওয়ার পর সূরা একটি মিলা পুনরায় রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম এই নিয়মে আপনি তিনবার পড়ে নিলেন, পাঁচবার পড়ে নিলেন, সাতবার পড়ে নিলেন। পড়ে নেওয়ার পর এ আরেকটি তফসির আছে, এই তফসিরটি আপনি 100 বার পড়ে নেবেন। তফসিরটি কি তফসির আসেন বন্ধুগণ আমরা জেনে নেই শুনে নেন। ইল্লা ইলাল্লাহি তাসিরুল উমুর, ইল্লা ইলাল্লাহি তাসিরুল উমুর, ইল্লা ইলাল্লাহি তাসিরুল উমুর। এই তফসিরটি 100 বার পড়ে নেবেন। 100 বার পড়ে নেওয়ার পর আপনি রুকু হতে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, রব্বানা লাকাল হামদ বলে নেবেন। বলে নেওয়ার পর আপনি পুনরায় সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে আপনি সিজদার তফসির আদায় করে নেবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পর আপনি দুই সিজদা দিয়ে আপনি নামাজের বৈঠকে বসে যাবেন। বৈঠকে বসে যাওয়ার পর আত্তাহিয়াতু পড়ে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে নেবেন। বলে নেওয়ার পর পুনরায় আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর আপনি নামাজ পড়বেন যেই নেমে 4 রাকাত সুন্নত যেই নেমে পড়েন এই নেমে আপনি পুনরায় আলহামদু পড়ে নেবেন। আলহামদু পড়ে নেওয়ার পর আলহামদু পড়ে নেবেন। আলহামদু পড়ে নেওয়ার পর বেলেগ একটি সূরা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এন আরো একটি তাফসীর আছে, এই রুকুর মধ্যে এই তাফসীরটি পড়তে হবে। এই তাফসীরটি আপনি 100 বার পড়ে নেবেন। এই তাফসীরটি কি তাফসীর আসেন বন্ধুগণ, আমরা জেনে নেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এই তাফসীরটি আপনি 100 বার পড়ে নেবেন। 100 বার পড়ে নেওয়ার পর আপনি সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা দুই সিজদা দিয়ে আবার পুনরায় দুই সিজদা দিয়ে পুনরায় আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর আলহামদু পড়বেন, পুনরায় আরো একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পর আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আযীম পুনরায় পড়ে নেবেন। সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়ে নেওয়ার পর আরো একটি তাফসীর আছে, এই তাফসীরটি আপনি 100 বার পড়তে হবে। তাফসীরটি 100 বার পড়তে হবে বন্ধুগণ। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। এই তাফসীরটি 100 বার পড়ে নেবেন, 100 বার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি সিজদাতে যাবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সিজদা দিয়ে আপনি বৈঠকে বসে যাবেন। শেষ বৈঠকে বসে যাওয়ার পর আত্তাহিয়াতু পড়ে নিলেন, দুরূদ শরীফ পড়ে নিলেন, দয়মা সূরা পড়ে নিলেন। পড়ে নেওয়ার পর আপনি সালাম ফিরিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পড়ে নিলেন। বাস আপনি নামাজ ভঙ্গ করে দিলেন। ভঙ্গ করার পর আপনি দুই তিনবার পড়ে নেবেন, দুই তিনবার পড়ে নেবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়ে নেওয়ার পর আপনি পুনরায় কোনো নিয়ত করতে হবে না, আপনি দাঁড়ানো লাগবে না, আপনি নামাজের বৈঠকে বসে থাকবেন। পুনরায় আপনি এমনিতেভাবে সোজাভাবে আপনি সিজদাতে চলে যাবেন। সিজদাতে গিয়ে মাথা লাগিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 5, 7, 8, 9, 10, 11 বার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর সিজদা হতে আপনি মাথা উঠিয়ে নেবেন। উঠিয়ে নেবার দুই তিনবার আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। পড়ে নেওয়ার পর প্রভুর কাছে হাত বাড়িয়ে দিবেন। কিভাবে হাত বাড়িয়ে দিবেন, কিভাবে মোনাজাত করবেন, বন্ধুগণ আসেন আমরা শুনে নেই, জেনে নেই কি মোনাজাত করতে হবে। আপনি বাংলা পড়তে পারেন, আপনি আরবি পড়তে পারেন। এইভাবে আপনি হাত উঠায় দিবেন, আল্লাহুম্মা আমিন, দিলটা নরম করে দিবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ওয়া হাদাইতানা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এ মাবুদ, এ মাওলায়ে কারীম, এ মালিক গো, নিশ্চয় আমি গুনাহগার। আল্লাহ গো, আমি যদিও গুনাহগার, তেও তো তোমার বান্দা। যদিও আমি গুনাহগার, তোমার আল্লাহ কয়া ডাকি, যদিও আমি গুনাহগার, তোমার কাছে গুনাহ বলে আমরা স্বীকার করি। আল্লাহ গো, আমার জীবনের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও গো মাবুদ। আল্লাহ গো, আমার পেরেশানি তুমি দূর করিয়া দাও। আপনি যে মুকসুদ নিয়ে নামাজ পড়ে নিছেন, আপনি যে মুকাসিদ নিয়ে নামাজ পড়ছেন, যে মুকাসিদ নিয়ে নামাজ আদায় করেন, আল্লাহ তো জানেন, কিন্তু আপনি আল্লাহর কাছে প্রকাশ্যভাবে বলবেন, চোখের পানি ফেলে দিবেন, আল্লাহ সাথে সাথ আপনার উপর রহমত ঢেলে দেবে। বলেন সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। আপনার মনে যা চাই আপনি বলতে পারেন। প্রবাসে ভাই আছেন, বন্ধু আছেন, মা বোনেরা আছেন, কাম কাজে যেয়ে থাকেন, মালিক আপনার কথা শুনে না। আপনি যদিও একটি সত্য কথা বলেন, দুশ্মনে আপনার জন্য আপনার উপর বিরুদ্ধে কথা বলে থাকে, আপনি বলে দিবেন আল্লাহর কাছে, এই নামাজটুকু আদায় করে নেবেন। খোদার কসম, আল্লাহ থেকে সরাসরি রহমত আপনার উপরে এসে যাবে। বলেন সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। বন্ধুগণ, প্রিয় মা বোনেরা আমার, এই নামাজটুকু যদি আপনারা পড়তে পারেন, আপনাদের কপাল খুলে যাবে।
একদিন করুন, 2 দিন করুন, 3 দিন করুন, আপনি চাইলে আপনি বছর বেঁধে আপনি করতে পারেন, না চান যদি আপনি 5 দিন করতে পারেন, 3 দিন করতে পারেন, কমসে কম আপনার 3 দিন এই নামাজগুলো আপনাদের পড়তেই হবে। এই নামাজগুলি আপনাদের 3 দিন পড়তেই হবে। যাদের সন্তান হয় না, বিবাহ হয়েছে, ডাক্তারি কবিরাজি চিকিৎসা করতে আছেন, আপনাদের সন্তান হচ্ছে না, পেটে থাকে না, কারো পেটে থাকে নষ্ট হয়ে যায়, এমনিতে কত ডাক্তার কত কবিরাজ দৌড়াচ্ছেন কিন্তু আপনার কাজ হইতেছে না। এই নামাজ নিয়মিতভাবে আপনারা আদায় করে নেন। আমি আবার আপনাদেরকে বলে দিছি কিভাবে পড়তে হয় নামাজটি। এশার নামাজের পরে আপনারা যদি পুরুষগণরা পড়েন ঘরেও পড়তে পারেন, মসজিদেও পড়তে পারেন, মা বোনেরাও ঘরে পড়তে পারেন। নিবিড় একটি জায়গা নেবেন, এই জায়গাতে বসে যাবেন, বসে গিয়ে আপনি এই জায়গাতে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন সালাতুল হাজত 4 রাকাত নামাজ আদায় করে নিতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেললেন। নিয়ত বাঁধার পর আপনি সানা পড়লেন, সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর সূরা ফাতিহা পড়ার পর একটি সূরা পড়লেন, সূরা পড়ে আপনি রুকুতে গেলেন, রুকুতে গিয়ে আফারিজ আমরি ইলাল্লাহ, আফারিজ আমরি ইলাল্লাহ, রুকুর তফসির আগে আপনি বলে নেবেন তিনবার, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলে নেওয়ার পর আফারিজ আমরি ইলাল্লাহ, আফারিজ আমরি ইলাল্লাহ 100 বার পড়ে নেবেন। 4 রাকাত নামাজের মধ্যে 4টি রুকু আছে, 4টি রুকুর মধ্যে 4 রকম তফসির আছে, প্রত্যেক তফসির 100 বার পড়তে হবে। 4 রাকাত নামাজের মধ্যে 4 রুকুর মাঝে 400 বার পড়তে হবে। নামাজ প্রত্যেক রাকাতের মধ্যে আপনার সূরা মিলাতে হবে, কিন্তু এ কায়দাটি ওইটাই ভিন্ন রকম। 4 রুকুর মাঝে তফসির পড়ার পর 4টি তফসির 100 বার করে 4 রকম তফসির 400 বার পড়তে হয়। ফার্স্টের তফসির আপনি পড়ে নিলেন আফারিজ আমরি ইলাল্লাহ, আফারিজ আমরি ইলাল্লাহ, ফার্স্ট রুকুতে আপনি 100 বার পড়ে নিলেন। দ্বিতীয় রাকাতে রুকুতে আপনি পড়ে নিলেন ইল্লা ইলাল্লাহি তাসিরুল উমুর, ইল্লা ইলাল্লাহি তাসিরুল উমুর, তাসিরুল উমুর, ইল্লা ইলাল্লাহি তাসিরুল উমুর। দ্বিতীয় রুকুতে ওই তফসিরটি আপনি 100 বার পড়ে নিলেন। তৃতীয় রুকুর মাঝে আপনি পড়ে নিলেন নাসিরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসিরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। তৃতীয় রুকুতে আপনি এই তফসিরটি 100 বার পড়ে নিলেন। চতুর্থ রুকুতে আপনি ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, এই তফসিরটি চতুর্থ রুকুর মাঝে আপনি 100 বার পড়ে নেবেন, 400 বার। বেশ সময় লাগবে না আপনাদের, ইচ্ছুক হলে আপনারা পড়তে পারেন। পরে দেখেন দিলের মাঝে আপনি বিশ্বাস রাখুন, আল্লাহর কাছে সম্পর্ক রাখুন, আপনাদের নিশ্চয়ই কাজে আসবে। নামাজ যে পড়বেন 4 রকাতের মাঝে আপনি সূরা মিলাতে হবে।
বাকি তফসিগুলা এগুলা নামাজের মতনই পড়তে হয়, কিন্তু ভিন্ন রকম হলো রুকুর মাঝে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আযীম পড়ার পর চারটি তফসি বললাম আমি, প্রথম তফসি কিভাবে এইরকম ভাবে আপনারা পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের 100% কাজে আসবে, আসবে, আসবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, অপর ভাইদের শেয়ার করে দেন, তাদের জানার ও শেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।